আমার একটা ব্যাগ ডেলিভারি আসছে, তো আজকে আমি এটা হাতে পেলাম। অর্ডার করেছিলাম এক সপ্তাহ আগে, অনেক লেট ডেলিভারি। এটা খোলেন, খোলেন, আমি ভিডিও করি, আপনি খোলেন, সমস্যা নেই। এই যে গাইস, কেসি, আমার বোন এখন ওটা খুলবে। ওরা মেরিল বেবির প্যাকেটে দিছে। এটা হলো আমার ঈদের ব্যাগ। দেখা যাক কি বের হয়। বক্স থেকে বোঝা যাচ্ছে ব্যাগ কত বড় হইতে পারে, বুঝছেন? খোলেন, খোলেন। যার যা অ্যাবিলিটি তো সেই রকম ব্যাগ ইউজ করবে। তো এই যে আমার ব্যাগ, বেবি ব্যাগ। হ্যাঁ,
ভিতরে দেখ, তুই আমাকে জন্য কিনেছিস নাকি?
আমার জন্যই।
কি অবস্থা,
ভিতরে চেন আছে একটা।
মরণ দশা, অনেক দাঁড়াতে সেটা সেদিন কিনছি।